চোখ বন্ধ করে পাবো, মনে হয় ওই সময় চুমা দিব না, কেননা বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আর এখন ডেলি বিশ বার মোবাইলে চুমা দিয়া মজা লাগে, ঠিক না? ওই জান্নাত মিলবে, যা চোখে লাগবে, যা মনে আসবে। এরকম ছোট ছোট প্লট, পাঁচ কাঠা দশ কাঠা, ঠিক না? জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার দশ গুণ বড়। কিন্তু এটাও সত্য, এটা বাঙালি পাবে না, বাঙালি এর চেয়ে বড়টা পাবে। কেননা সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে, কে পাবে কোন গোত্রের এটাও লেখা আছে। আমরা আশা রাখি বড়টা পাবো, যদি জীবনটা গড়লাম। রাজি? হ্যাঁ, তাইলে মনের থেকে আজকে তওবা করতে হবে। হুম, কেননা কালকেই রমজান শুরু হবে। রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? না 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 না, উঠায় রাখি, উঠায় রাখি, বলে দেই আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, নামাই। যদি মনের থেকে বইলা থাকি, কসম খোদার মাফ, তুমি ক্লিন এখন, বিলকুল নিষ্পাপ। যদি নিজেকে নিষ্পাপ রাখতে চাও যে আমি নিষ্পাপ ওই কবরে যেতে চাই, তাহলে দ্বিতীয় আরেকটা কাজ করতে হবে, ডেলি দুইবার তওবা করতে হবে। ঘুমানোর সময় এটা ভাইবা যে উঠলে সকাল, না উঠলে পরকাল। পারবা তওবা করতে? আমি যুবকদেরকে বলতেছি, পারবা? সারাদিন কি করলাম আমার কোনো আপত্তি নেই, আমার কোনো সে নেই, কেন আল্লাহ তোমার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই। প্রত্যেকের জন্য চকিদার রাখা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কওল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। দিল দিয়া কি ভাবতেছো এটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে। বিদায় আমি অনধিকার চর্চা করতে তোমার উপরে চাই না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? আর ঘুমের থেকে ওইটা তওবা করো, এটা ভাইবা যে আজকে সূর্য ডুবতে নাও দেখতে পারি। আছে আছে আছে, এই উত্তরাই পাওয়া যাবে। বহুত লোক অফিসে পৌঁছতেও পারে না, এর আগে বাড়িতে খবর চলে আসছে, লাশ আসতেছে।
সত্য তো? হ্যাঁ, হুম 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 লাশ আসতেছে, খবর আস আইসা গেছে। বিদায় সকালে তওবা করো। আর তৃতীয়, ডেলি কোরআনটাকে একটা চুমা দাও মোহব্বতে। কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে গেল তাহলে আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে। কিয়ামতের দিন উম্মতকে বাহির করার পরেও দোজখ থেকে চোখে পানি থাকবে, তিন তিনবারে আল্লাহ বাহির করে দিবে। জিজ্ঞাসা করবে, বন্ধু এখন কাঁদেন কেন? বলছে, উম্মত তো সব চলে আসছে বটে, কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাইর করতে পারি নাই। আচ্ছা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, সারা বৎসরে যে কোরআনটাকে একবার একটা চুমা দেয় না, মাসে দেয় না, সপ্তাহে দেয় না, কোরআন ওর পক্ষে থাকে তো থাকে কি করে বলেন? থাকতে পারে? হুম, কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহর পার্সোনাল জিনিস, জীবন গড়ার জন্য তো আপনাকে দিয়া দিলেন। আপনি বৎসরে একবার চুমা দেন না, মাসে একবার চুমা দেন না, সপ্তাহে একবার চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকে তো থাকে কি করে? বিবেককে প্রশ্ন করেন। বিবেক যদি বলে তারপরও থাকবে, তাহলে বোঝা যাবে এটা বিবেক বিবেক না। কোরআনটাকে ডেলি একটা চুমা দাও যুবক। আর আজকের থেকে অঙ্গীকার করো, আমি আর মসজিদ থেকে নিজেকে দূরে রাখবো না, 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 না। পারবা? হ্যাঁ, না না না, অঙ্গীকার হইতে হবে। এরকম ইনশাল্লাহ বহুতবার এখানে বলা হয়েছে, কিন্তু আজকে কামের ইনশাল্লাহ হইতে হবে যে আমি মসজিদ থেকে আর নিজেকে দূরে রাখবো না। পারবো? হ্যাঁ, আল্লাহর ঘর কিন্তু বিরুদ্ধে চলে গেলে খবর আছে। আমি চিনি দুনিয়ার বহুত জায়গা, কম দুনিয়া তো দেখি নাই, মাত্র একশো তিনটা দেখছি দেশ, বেশি তো দেখি নাই। হুম, ষাটটা মহাদেশ দেখছি শুধু, আর বেশি তো দেখি নাই। দেখা বলতেছি, দেখা। প্রথম সুনামির পরে তিন মাস পরে ইন্দোনেশিয়া গেছি, যেখানে সুনামি আসছিল, যুগ জাকার্তা। এই এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা, সাড়ে তিনশো কিলোমিটার। আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না।
কিন্তু আল্লাহর কুদরত, একটা মসজিদও একটা সুতার দাগ ছিল না। যদি মসজিদ বদদোয়া করে দিল, হতে পারে আমাদের বিল্ডিংগুলা মাটিতে চলে আসবে, মসজিদ জায়গাটা জায়গায় থেকে যাবে। হতে পারে, হতে পারে। এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ কবরে চলে গেছে, দেড় লক্ষ। মাত্রা অতটুকুই ছিল যেটা দুই হাজার তেরোতে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচ মিনিটে আমাদের ঢাকায় আসছিল সেভেন পয়েন্ট এইট। আল্লাহ বাঁচায়া দিছে, কিন্তু তুর্কিকে বাঁচায় নাই। হতে পারে, পায়ে হাত দিয়া বলি, আন্না বহুত হয়ে গেছে। হুম হুম তিন দিন আগেও কিন্তু ঢাকা শহরে ঝটকা আসছিল, ফেসবুকে দেখছেন কি? যে আল্লাহ হালকা দিতে পারে ওই আল্লাহ কঠিনও দিতে পারে।